নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব পনির। এই যে পনির নিয়েছি, আর সঙ্গে ফুলকপি ভাজা থাকবে। তা পুরো ভিডিওটাই এখন আমার সঙ্গে থেকে দেখবেন। আমি এখন রান্না শুরু করব রান্নাঘরে গিয়ে। তো আজকে বন্ধুরা, আজকে তো পুরো নিরামিষ রান্না করব, দুটোই নিরামিষ রান্না। তা আজকে দারুণ স্বাদের একটা পনির রান্না করব আর ফুলকপি ভাজা করব। তা এখন আমি কাটাকাটি করে নেব। আজকে পনিরের সঙ্গে মটরশুঁটি দেবো, টমেটো দেবো, আলু দেবো, এগুলো সব আমি এখন কাটাকাটি করব। পনির তো কেটে নিয়েছি, এবার মটরশুঁটি ছাড়াবো, আলু কাটবো। এইভাবে সব মটরশুঁটির খোসা ছাড়িয়ে নেব। পনিরের ভিতরে টমেটো দেবো, তাই টমেটো কেটে নেব, এরকম সাইজের কেটে নেব। এবার আলু কেটে নেব। আলু সব খোসা ছাড়িয়ে একটু ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। এই সাইজের কেটে নেব। পনিরের জন্য তো সব কেটে নিয়েছি, এবার ফুলকপিটা কাটবো। শীতকাল শুরু হতে হতে কত বড় ফুলকপি পাওয়া যাচ্ছে। কপিটা খুব সুন্দর, একদম পোকা নেই, ভালো কপি।
এই কপিগুলো আবার ছোট ছোট করে কেটে নেব, এই সাইজের কাটবো। উনান ধরিয়ে নিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। এবার পনির ভেজে নেব। কড়াইতে সাদা তেল দেব। পনিরগুলো সব ভেজে নেব। পনির খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। পনির ভাজা তেলের মধ্যেই আলু ভেজে নেব। কেটে ধুয়ে রাখা আলু, একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। আলু খুব ভালো করে ভেজে নেব। পনিরের জন্য মশলা বেটে নেব। কাঁচা লঙ্কা, আদা একসঙ্গে বেটে নেব। জল, কাঁচা লঙ্কা আদা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। একই তেলে মটরশুঁটিগুলো ভেজে নেব। আগে একটু লবণ দেব, একটু হলুদ গুঁড়ো, এবার মটরশুঁটিগুলো দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব। মটরশুঁটি খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
পনিরের জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, একটু জল দিয়ে গুলিয়ে নেব। জল, এই ভাজা তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দেবো। সর্ষের তেল ওই পনির রান্নার জন্য ফোড়ন করে নেব। জিরে, আপনারা তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে নেবেন, আমার আজকে আনা হয়নি। ফোড়ন করে নিয়েছি। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম, আদা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কা একটু কষিয়ে নিয়েছি। এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, মশলার পেস্ট দিয়ে দেবো। ধনে জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচের গুঁড়ো একসঙ্গে আছে, দিয়ে দেবো। মশলা একটু কষিয়ে নিয়েছি। এবার টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি একটু বেশি পরিমাণেই দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটু চিনি দেবো। চিনি। আজকে টমেটোগুলো গোটা গোটাই রাখবো। ভেজে রাখা আলু দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে। আলু ও মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল। এবার খুব ভালো করে জাল দিয়ে নেব। খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। ভেজে রাখা পনির আর মটরশুঁটি দিয়ে দেবো। আর একটু জাল দিয়ে নামিয়ে নেব। দারুণ স্বাদের একটা পনির রান্না হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বাটা গরম মশলা। সবশেষে উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবো। ঘি। দেখলেন তো আজকের পনির রান্নাটা কি কি উপকরণ দিয়ে কি কীভাবে রান্না করলাম। এইভাবে আপনারা একটু খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো খেতে পারবেন। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
পনির রান্না তো হয়ে গেল, এখন ফুলকপি ভাজা করব। তা আপনারা তো বিভিন্ন রকমভাবে ফুলকপি ভাজা খেয়েছেন, সাধারণভাবে শুধু তেল দিয়ে ভাজলেও খেতে ভালো লাগে, কিন্তু আমি আজকে অন্যরকমভাবে ভাজা করব এবং খুবই কম মশলা দিয়ে। প্রথমে জল, তা ফুলকপিটা একটু সিদ্ধ করে নেব, কেটে ধুয়ে রাখা ফুলকপি শুধুটা একটু সিদ্ধ করে নেব, ঢেকে দেব। ফুলকপির ভর্তার জন্য মশলা বেটে নেব। গোটা জিরে, কাঁচা লঙ্কা, জিরে কাঁচা লঙ্কার পরিমাণ একটু বেশি করে নিলাম। জল, এই মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। না তুলে নেব। প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ফুলকপি তো সিদ্ধ করে নিয়েছি, এবার ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, তেল খুব ভালো গরম হয়ে গেছে, এবার জিরে ফোড়ন, সিদ্ধ করে রাখা ফুলকপি দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার ফুলকপি খুব ভালো করে ভেজে নেব। প্রথমে জাল একটু বেশি করে দেব, পরে জাল কমিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়েছি, এবার বাটা মশলাটা দিয়ে দেবো, জিরে কাঁচা লঙ্কা বাটা। আগে থেকে দিলে ভাজতে ভাজতে পুড়ে যেত, ওই জন্য পরে দিলাম। এবার ভালো করে ভেজে নেব ফুলকপির সঙ্গে, আর এইভাবে স্বাদটা বেশি হয়। দারুণ স্বাদের একটা ফুলকপির ভর্তা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আপনারা এরকম হালকা মশলা দিয়ে ভেজে খাবেন, সিদ্ধ করে খুব ভালো খেতে পারবেন। দুটো রান্নাই তো দেখলেন বন্ধুরা, দুটো রান্না কিন্তু আজকে খেতে খুবই ভালো লাগবে। এই যে পনির রান্না করেছি একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদের, খেতে খুবই ভালো লাগবে। আর এদিকে ফুলকপি ভাজা, এটাও কিন্তু গরম গরম ভাতে ভালো লাগবে।
কম তেল দিয়ে হালকা মশলা দিয়ে ভাজা, আর এটা সিদ্ধ করে এইভাবে ভাজা করবেন তাহলে ভালো হবে। আর এই পনির রান্নাটা লুচি দিয়ে নান দিয়ে খেতে খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি এখানেই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।